জাম এশিয়ার একটি পরিচিত মৌসুমি ফল। জাম গ্রীষ্মকালীন ফল হলেও এটি জুন, জুলাই বা আগস্ট মাসেও পাওয়া যায়। এটি ভিটামিন, খনিজ পদার্থ সমৃদ্ধ এবং এতে অনেক ঔষধি বৈশিষ্ট্য রয়েছে। এর অন্য রং বেগুনি কালো এবং মিষ্টিটক স্বাদের জন্য অনেকের কাছেই এটি প্রিয়। কিন্তু পছন্দের ফল হলেও জামের পুষ্টিগুণ সম্পর্কে কি আমরা জানি? ডায়াবেটিস প্রতিরোধে এটি বেশ কার্যকরী। অনেকেই জানেন ডায়াবেটিস রোগীদের জন্য জাম খুবই উপকারী, কারণ এতে থাকা অ্যান্টিডায়াবেটিক প্রপার্টিজের কারণে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা যায়, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে এবং শরীরে শক্তির যোগান দেয়। আরেকটি গবেষণায় দেখানো হয়েছে যে জামের বীজ 30% বেশি পরিমাণে রক্তের শর্করার মাত্রা কমাতে পারে। জাম ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ভিটামিন সি সমৃদ্ধ। ক্যালসিয়াম ও আয়রন হাড়ের শক্তি বৃদ্ধির জন্য খুবই দরকারি উপাদান। হাড় ক্ষয়ে যাওয়া রোগীদের ও বয়স্ক মানুষদের খাবার তালিকায় এই সুস্বাদু ফলটি রাখা উচিত। জামের বিভিন্ন পুষ্টি উপাদানগুলোর মধ্যে আয়রন একটি। যাদের শরীরে হিমোগ্লোবিন কম তাদের জন্য এটি দারুণ উপকারী। জামে থাকা আয়রন অ্যানিমিয়া ও জন্ডিস নিরাময় করে এবং রক্ত স্বল্পতাজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য জাম খুব ভালো কাজ করে। বেশ কয়েকটি গবেষণায় জামের কেমোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য নিয়ে ইনভেস্টিগেট হয়েছে। একটি গবেষণা অনুযায়ী এই ফলের নির্যাসে প্রোটেকটিভ বৈশিষ্ট্য আছে, যা প্রমাণ করে যে এই ফলের নির্যাস ক্যান্সার কোষকে প্রিভেন্ট করে। এটি ফ্রি রেডিক্যালসকে নিউট্রিলাইজ করতেও ভূমিকা রাখে। জামে আছে অ্যালজিনিক অ্যাসিডস বা অ্যালজিট্রিন, অ্যান্থোসিয়ানিন ও অ্যান্থোসায়ানাডিনস, অ্যান্থোসিয়ানিডিন এর মতো পুষ্টিসমূহ যা রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং এই যৌগগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের সুস্থ রাখতে অসামান্য অবদান রাখে।